বাংলাদেশের ন্যায় দাউদকান্দিতে সকাল থেকে দাউদকান্দি উপজেলা এবং পৌরসভা প্রত্যেকটা ওয়ার্ডে আমরা এই অবস্থান কর্মসূচি পালন করছি। এই অবস্থান কর্মসূচি হলো আমাদের এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ সারা বাংলাদেশে গত এক মাসে নির্বিচারে যেভাবে আওয়ামী সন্ত্রাসী খুনি হাসিনার নির্দেশে পুলিশ বাহিনী এবং অন্যান্য তাদের ক্যাডার বাহিনী দ্বারা যেভাবে নির্বিচারে গুলি করে হত্যা করা হয়েছে, সে হত্যার প্রতিবাদে আজকে হত্যার প্রতিবাদে এবং তাদের বিচারের দাবিতে আজকে এই দাউদকান্দি উপজেলা এবং পৌর বিএনপি, যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল, কৃষক দল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল সহ আমাদের সকল সহযোগী সংগঠনের আন্ডারে আমাদের এই কর্মসূচি চলছে। আমাদের জাতীয় নেতা জননেতা ডক্টর খন্দকার মোশাররফ হোসেন স্যারের নির্দেশে আমরা সকাল থেকেই শান্তিপূর্ণভাবে যে একটি চক্রান্ত আওয়ামী ষড়যন্ত্রকারীরা করছিল শোক দিবসের নামে দাউদকান্দিকে পুনরায় তাদের এই ভীতিকর আস্তানায় রূপান্তর করার যে পায়তারা করছিল, সেটাকে শক্ত হাতে দমন করার জন্য আজকের এই কর্মসূচি।